বিএমইটি অফিসের মাঝে হাতাহাতি হয়েছে, কেমন এক মাস খোলা রাখলে দুই মাস বন্ধ রাখে। আরে টিকিটটা কাটতে লাভ নি, আমার কাছে সোমবারে বুঝি মেইন ফার ফার্ম সারোয়ার।
আসসালামু আলাইকুম প্রিয় সৌদিগামী প্রবাসীরা, আপনারা যারা দেশ থেকে সৌদি আরবে নতুন আসবেন আপনারা সমস্ত কাজ কমপ্লিট করে ফেলেছেন, শুধুমাত্র মেন পাওয়ার জন্য দেশে অপেক্ষায় আছেন। আপনাদেরকে আমি গত দুই দিন আগে শিওর করেছিলাম যে চোদ্দ তারিখে বিএমইটি অফিসের কর্তৃপক্ষ এবং যারা এজেন্সিয়ানরা আছেন, এজেন্সির মালিক, তাদের মধ্যে একটি দ্বিপাক্ষিক মিটিং হতে যাচ্ছে এবং আমি গতকালকের আগের দিন আপনাদেরকে শিওর করেছিলাম চোদ্দ তারিখে একটি ভালো সিদ্ধান্ত আসতে পারে বিএমইটি মেন পাওয়ার নিয়ে। ওই ভিডিওটি করার পর দেখে অনেকেই আমার ভিডিওর অপেক্ষায় আছেন যে চোদ্দ তারিখে তাদের মিটিংয়ের মধ্যে কি সিদ্ধান্ত হয়েছে ওই বিষয়টি আপনাদেরকে জানানোর জন্য। অনেকেই কালকে থেকে আমাকে পাগল করে ফেলছেন যে ভাই কি আপডেট হয়েছে বা কি আপডেট আসছে আমাদেরকে তাড়াতাড়ি জানিয়ে দেন। তো গতকালকে যে মিটিংটি হওয়ার কথা ছিল এখানে দুইটি বিষয় আমরা জানতে পেরেছি, একটি হচ্ছে খারাপ আপডেট আর একটি হচ্ছে ভালো আপডেট। তো ভিডিও শেষে ভালো আপডেটটি জানিয়ে দেওয়ার চেষ্টা করব, প্রথমে আপনাদেরকে খারাপ আপডেটটি জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আপনারা জানেন বর্তমানে কিন্তু বাংলাদেশে ম্যানপাওয়ার একদমই হচ্ছে না বলতে চলে। যারা কোম্পানি বিষয়ে আছেন, যারা কাগজপত্র দিতে পারতেছেন এবং যাদের ভিসা আঠাইশে ফেব্রুয়ারির আগে, তারাই কিন্তু মেন পাওয়ার পাচ্ছে। বাকি যারা নতুন জমা দিয়েছেন তারা কিন্তু মেন পাওয়ার পাচ্ছেন না। তো এক মাস মেন পাওয়ার খোলা থাকলে দুই মাস মেন পাওয়ার বন্ধ থাকে। এই বিষয়টি নিয়ে গতকালকে যে মিটিংটি হওয়ার কথা ছিল ওই মিটিংয়ের মধ্যে দুই পক্ষের মধ্যেই একটি বাকবিতণ্ডার সৃষ্টি হয়। এক পর্যায়ে গিয়ে গতকালকে যে মিটিংটি হওয়ার কথা ছিল বা গতকালকে যে ভালো একটা সিদ্ধান্তটি আসার কথা ছিল, ওই সিদ্ধান্তটি আসার আগেই গতকালকের মিটিংটি বন্ধ হয়ে যায় বা গতকালকের মিটিংটি নষ্ট হয়ে যায় দুনো পক্ষে রাগারাগি, দুনো পক্ষের ঝগড়ার কারণে। ভিতরে অনেক কিছুই হয়েছে, আমি যতটুকু জানতে পেরেছি। ভিতরের আপডেটগুলো আমি আপনাদেরকে জানাচ্ছি না, ভিতরের খবর না বলাই ভালো। আসিফ নজরুল তিনি কিন্তু বর্তমানে মালয়েশিয়া সফরে আছেন। তিনি মালয়েশিয়া যাওয়ার আগেও তার সাথেও এখানে কিছু ঝামেলা হয়েছে। সেক্ষেত্রে আমি চাচ্ছি না যে অন্যজনের সাথে কি ঝামেলা হয়েছে ওই বিষয়টি পাবলিক করার জন্য। এটা ছিল গতকালকের মিটিংয়ের সিদ্ধান্ত। গতকালকে তাদের মিটিং থেকে কোনো প্রকার সিদ্ধান্তই আসতে পারেননি দোনো পক্ষের ঝামেলার কারণে। দোনো পক্ষই কিন্তু গতকালকে উত্তেজিত ছিল, আর উত্তেজিত হওয়াটাই কিন্তু স্বাভাবিক। আমরা আমাদের যে এজেন্সির মাধ্যমে কাজ করাচ্ছি, আমরা কিন্তু কোনো কিছু হলে বা আমরা আমাদের মেন পাওয়ারের জন্য কিন্তু আমরা তাদেরকে চাপ দিচ্ছি। এজেন্সিয়ানরা কিন্তু শুধুমাত্র আমার আপনার একজনের মেন পাওয়ারের জন্য কিন্তু তারা জমা দিননি, তারা কিন্তু শত শত ব্যক্তিদের মেন পাওয়ার জমা দিয়ে রাখছেন। তো শত শত ব্যক্তিরা যখন তাদেরকে চাপ দেয় অবশ্যই তাদের মাথা খারাপ হওয়ার কথা, কারণ সমস্ত হেডেক কিন্তু তাদের উপরে আসে। ওই জন্য এজেন্সিয়ানরা গতকালকে ওইখানে গিয়ে তারা তাদের রাগ কন্ট্রোল করতে পারেনি, তাদের সাথে একটি ঝামেলার সৃষ্টি হয়ে যায়। ঝামেলার সৃষ্টি হয়ে যাওয়ার পর এক পর্যায়ে গতকালকে কোনো প্রকার সিদ্ধান্তই হয়নি, মিটিংটি ওইখানেই পণ্ড হয়ে যায়, মিটিংটি ওইখানেই শেষ হয়ে যায়। এবং আশার খবর হচ্ছে তারা আমাদেরকে আশ্বস্ত করেছেন যে যে সোমবারের দিকে হয়তো, এখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর না, হয়তো সোমবারের দিকে আমরা অনেকেই আমাদের মেন পাওয়ার পেতে পারি। আমারও কিন্তু এখানে দুইটি ব্যক্তির মেন পাওয়ার এক মাসের বেশি হয়ে গেছে, আমি জমা দিয়ে রাখছি। আমার মেন পাওয়ারগুলো কিন্তু হচ্ছে না, আমারগুলো হচ্ছে ফ্রি ভিসা। এখানে তারা আমাকে অনেকটাই আশ্বস্ত করেছেন যে সোমবারের দিকে হয়তো তারা আমার যে দুইটি ব্যক্তি আছে তাদের মেন পাওয়ারটি তারা আমার কাছে হস্তান্তর করতে পারবে।
তো এখন কথা হচ্ছে, যেহেতু গতকালকের মিটিং থেকে কোনো প্রকার সিদ্ধান্ত আসতে পারেনি দুই পক্ষের ঝামেলার কারণে, সেক্ষেত্রে আমাদেরকে সোমবার পর্যন্ত অপেক্ষা করতে হবে। যেহেতু আমাদেরকে আশ্বাস দিয়েছেন, আপনারা হয়তো ভিডিও শুরুতে ভয়েসগুলো শুনেছেন, যেহেতু তারা আমাদেরকে আশ্বাস করেছেন যে সোমবারের দিকে অনেকেই ম্যানপাওয়ার পেতে পারেন। আপনাদের কাছে আর কোনো কিছু করার নাই বা আমার কাছে বর্তমানে কোনো কিছু করার নাই। আমার কাছে যা আপডেট আসছে আমি কিন্তু এইগুলোই আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। যদি আমার কাছে ক্ষমতা থাকতো তাহলে আমি সর্বপ্রথম যে সকল ব্যক্তিদের মেন পাওয়ারগুলো আটকে আছে আমি সবার মেন পাওয়ারগুলো তাড়াতাড়ি দিয়ে দিতাম। কিন্তু ভাই, আমিও কিন্তু আপনাদের মধ্যে একজন সাধারণ মানুষ, আমিও দুইটি ব্যক্তির মেন পাওয়ারের জন্য অপেক্ষা করতেছি কবে তাদের মেন পাওয়ার হবে। তারা আমাকে এরকমভাবে আশ্বস্ত করেছেন যে আপনি টিকিট করে ফেলেন, আপনারা হয়তো ভিডিও শুরুতে দেখতেই পেরেছেন। তারা আমাকে আশ্বস্ত করেছেন যে আপনি টিকিট করে ফেলেন, সোমবারের দিকে আপনি হয়তো মেন পাওয়ার পেয়ে যাবেন। সেক্ষেত্রে আমি কিন্তু একটু আশা নিয়ে বসে আছি যে দেখি সোমবারে আমার মেন পাওয়ারটা আসে কিনা। যদি সোমবারে আমার মেন পাওয়ারগুলো আমি হাতে পাই তাহলে আমি সর্বপ্রথম আপনাদেরকে প্রমাণ সহকারে এবং মেন পাওয়ার ইস্যুর তারিখ সহকারে আমি আপনাদেরকে এ টু জেড কাগজ সহ আপনাদের সামনে হাজির হয়ে আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে মেন পাওয়ারের কাজ হচ্ছে, সোমবার থেকে মেন পাওয়ার চালু হয়ে গেছে। এখন আমাদের উচিত সোমবার পর্যন্ত আমাদের অপেক্ষা করা, এছাড়া কিন্তু বর্তমানে আমাদের কাছে কোনো রাস্তাই নাই। সৌদি আরবের সকল আপডেট পেতে এবং মেন পাওয়ার সংক্রান্ত সকল আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।